কিং খান শাকিব খানও বলছে আমিও দিই। দশের লাঠি একের বোঝা একটা কথা আছে, আস্তে আস্তে অনেক টাকা হয়ে যাবে, দুইটা বাচ্চার ভবিষ্যৎ মনে হয় খারাপ যাবে না। আমাদের অনেক স্ট্যান্ডম্যান, অনেক ফাইটার শট দিতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট করেছে। প্রাথমিকভাবে প্রডিউসাররা হয়তো হাসপাতালের বিলটা দিল, এক সপ্তাহের ওষুধের পয়সা দিল, দিয়া তাদের ডিউটি শেষ হয়ে গেল, কোনোদিন বাড়িতে কোনো খোঁজ খবরও নেয়নি, অথচ তাদের ছবিতে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। এই কাজের কখন কার মৃত্যু হয় কেউ জানে না, একমাত্র আল্লাহ ছাড়া। তাই আমাদের ওই মনি স্ট্যান্ডম্যান বা ডামি ম্যান কাজের মধ্যে গিয়েই সে অসুস্থতা হওয়ার পর সে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে কোনো বক্তব্য দিতে আসেনি। আমাদের একটা ভাই হারিয়েছি, আমরাই জানি এটার দুঃখ বেদনা কেমন। আজকে একটা আবার এই 40-42 বছরে আজকে একটা প্রথম, আজকে একটা জিনিস প্রথম দেখলাম যে আমাদের অনেক স্ট্যান্ডম্যান, অনেক ফাইটার শট দিতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্ট করেছে। প্রাথমিকভাবে প্রডিউসাররা হয়তো হাসপাতালের বিলটা দিল, এক সপ্তাহের ওষুধের পয়সা দিল, দিয়া তাদের ডিউটি শেষ হয়ে গেল, কোনোদিন বাড়িতে কোনো খোঁজ খবরও নেয়নি, অথচ তাদের ছবিতে গিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। তারা পে করে আমাদের, ঠিক আছে, আমরা কাজ করি, তারা আমাদের টাকা দেয়, কিন্তু এইটাতে বড় জিনিস হলো মানবিক মানুষের যে দায়িত্বটা থাকে। আগে পরে আমি এই এত বছরে দেখিনি, আজকে যেটা নতুন একটা দৃষ্টান্ত দেখলাম, হায়াতে আছি দেখা দেখলাম যে আমাদের প্রডিউসার শাকিল সাহেব যে আমাদের দিকে আগায় আসছে, আলফার প্রোডাকশন থেকে সে মালিক। এটা মানে আর কি বলবো, মানে আল্লাহর কাছে দোয়া করি সে একজন আরো বড় হোক এবং তার ব্যবসা বাণিজ্য যেন আল্লাহ আরো রুজি রোজগারে বরকত দেয়, যে একটা অসহায় ফ্যামিলির জন্য সে আজকে যতটুকুই দিছে, তারপরে উনি বলছে যে এটাই তো শেষ না, আমরা দেখবো, দুইটা বাচ্চা আছে দেখবে। এবং আমাদের পরিচালক খুবই অমায়িক ভালো লোক, রায়হান রাফি ভাইও বলছে আমরাও দিব, এবং আমাদের নায়ক কিং খান শাকিব খানও বলছে আমিও দিব। এটা আসলে দশের লাঠি একের বোঝা একটা কথা আছে, আস্তে আস্তে অনেক টাকা হয়ে যাবে, দুইটা বাচ্চার ভবিষ্যৎ মনে হয় খারাপ যাবে না। আর যে জায়গায় আমরা আছি এবং আমাদের অ্যাকশন দৃশ্যে আমাদের বাবা বলেন, দাদা বলেন, জসিম ভাই ছিল চলে গেছে, মুসলিম ভাই ছিল চলে গেছে। এখন আমাদের চলচ্চিত্র অ্যাকশন দৃশ্যে আমাদের গার্জেন, আমাদের বাবা দাদা এখনো বেঁচে আছে আরমান সাহেব, সেও সবসময় সবার খোঁজ খবর নেয়। এবং আজকেও যে ভূমিকা সে পালন করলো, যে এখানে ঝগড়াঝাটি করার ইয়া না।